যেইভাবে জান্নাত থেকে নেমে এসেছিল হজরত হাসান এবং হুসাইন রাদি আল্লাহ তালানোর জন্য বিশেষ ঈদের জান্নাতি পোশাক ঈদের দিন সকালবেলা হজরত আলী রাদি আল্লাহ তালানহু ফজরের নামাজ আদায় করে কোথায় যেন চলে গিয়েছেন তার কোনো খবরই পাওয়া যাচ্ছে না ঘরের মধ্যে শুধুই নবীর দুলালী হজরত ফাতিমা রাদি আল্লাহ তালানহা হাতে আটা পিসবার কাজ করছিলেন আর পবিত্র মুখে আল্লাহ তালার নাম জপছিলেন হজরত হাসান এবং হুসাইন ঘরের বাইরে বসে খেলাধুলা করছে একমাত্র তারা দুই ভাই পুরাতন পোশাক পরে প্রতিদিনের মতো আজও বাড়ির আঙিনায় খেলাধুলা করছে হঠাৎ করে একটি ছেলে দৌড়ে এসে বললো এই যে ভাই তোমাদের কি জামা নেই আজকে যে ঈদের দিন আনন্দের দিন আমরা এই মহল্লায় সকল ছেলেমেয়েরাই নতুন পোশাকে সজ্জিত হয়েছি আর তোমরা প্রতিদিনের মতো আজও সেই পুরাতন কাপড় পরেই খেলাধুলা করছো ছোট্ট ছেলে হজরত ইমাম হাসান এবং হুসাইন রাদি আল্লাহ এত সব কিছু তাদের বোঝার বয়স তখন হয়নি যার কারণে তারা নিজের পিতামাতার অবস্থা সম্পর্কে তেমন কিছুই জানত না হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালানহা হাতে রুটি বানাচ্ছেন রসুল্লাহ সাল্লাইসাল্লামের কলিজার টুকরা হাসান এবং হুসাইন রাদি আল্লাহু তাদের মা ফাতিমার কাছে ঈদের নতুন জামার জন্য কান্নাকাটি করছেন মা ফাতেমার কাছে গিয়ে তারা আবদার করে বলছেন আজকে তো ঈদের দিন আশেপাশের সমবয়সী অনেকেই নতুন জামা পরে মজা করছে কিন্তু আমাদের নতুন জামা নেই কেন মা ফাতিমা কান্না গোপন করে তাদেরকে সান্ত্বনা দিতে লাগলেন তাদেরকে বললেন তোমরা গোসল করে এসো আমি তোমাদের নতুন জামার ব্যবস্থা করছি সত্যি আদরের ইমাম হাসান এবং হোসাইন তারা মনে মনে ভাবলেন গোসল দেওয়ার সময়ের মধ্যেই তাদের জামা অবশ্যই তৈরি হয়ে যাবে যার কারণে মনের খুশিতেই ইমাম হাসান এবং হোসাইন তারা গোসল করতে চলে গেলেন এদিকে হজরত ফাতিমার আদি আল্লাহ তাল্লান তার মনের মধ্যে দুশ্চিন্তা আবারও জেগে উঠল তিনি মনে মনে ভাবছেন এইবার কিভাবে পুত্রদেরকে সান্ত্বনা দেবেন এইভাবে কতবার তাদেরকে ভুলিয়ে রাখা যায় গোসল করে এসে নতুন জামা না পেলে তো তারা রীতিমতো কান্নাকাটি শুরু করে দেবে এই এইসব চিন্তাভাবনা করে হজরত ফাতিমার আদি আল্লাহুতালহা তিনি অস্থির হয়ে পড়লেন হজরত হাসান এবং হোসেনের ঘরে ফেরার সময় হয়েছে এই মনে করে ফাতিমা আদি আল্লাহ তালান্নাহা তাড়াতাড়ি উঠে গিয়ে অজু করে যায় নামাজে বসে গেলেন এবং রহমান রাহিম রহিম আল্লাহর কাছে দুই হাত তুলে মনের চাপা দুঃখগুলোকে প্রকাশ করলেন এ পরম করুণাময় তুমি আমার সৃষ্টিকর্তা তুমি আমার সকল সমস্যার সমাধানকারী তাই তুমি তোমার এই অধমদাসীর উপায় করে দাও ইমাম হাসান এবং হোসাইনের মন থেকে নতুন জামার স্মৃতিকে মুছে ফেল নতুবা আদরের ছেলেরা গোসল করে যখনই আমার কাছে নতুন জামা চাইবে আমি কি করে ওদেরকে সান্তনা দেব হে আমার প্রভু তুমি আজ তোমার এই দাসীকে বিপদ থেকে মুক্ত করে দাও আমি আমার এই জীবনে আর কোনোদিন এত বড় বিপদের মধ্যে পড়িনি এই মহা সমস্যা সমাধানে তুমি একটি পথ আমায় বাতলে দাও তুমি কি চাও আজ ঈদের দিনে তাদের সামনে আমি মিথ্যেবাদী সাব্যস্ত হই এবং তারা মিসকিনের মতো ঈদ করুক রসুলুল্লাহ সাল্লু ওসালামের মনি হজরত ফাতিমার আবেগ জড়ানো ক্রন্দনরত প্রার্থনা আল্লাহর দরবারে কবুল হয়ে গেল আর কবুল হবেই বা না কেন আল্লাহ তাআলা নিজেই বলেছেন আমাকে কেউ একবার ডাকলে আমি তার ডাকে দশ বার সারা দেব যাই হোক হজরত ফাতিমা রাদি আল্লাহু জায় জায়নামাজে বসে সিজদায় পড়ে কাচ্ছেন কিন্তু ঘরের বাইরে যে কী হচ্ছে সেদিকে তার কোনো নজরই নেই ওইদিকে তার ঘরের দরজায় একজন ব্যক্তি এসে আওয়াজ করছেন আল্লাহর ধ্যানেমগ্ন ফাতিমা রাদি আল্লাহু আনহা সেটা শুনতেও পাচ্ছেন না তৎক্ষণাৎ আল্লাহতআালাহ জিব্রাইল আলাইসাল্লামকে দর্জির বেশে দুটো জামা দিয়ে মা ফাতেমার ঘরে পাঠালেন অবশেষে দরজায় নক করার শব্দ শুনে মা ফাতিমার সিজদা থেকে মাথা তুললেন এবং দর্জির কাছ থেকে জামা দুটো গ্রহণ করলেন নবীকন্যা হজরত ফাতিমা রাদি আল্লাহু তালহা তিনি পোশাক হাতে নিয়ে খুলে ফেললেন এ যে বেহেশতি পোশাক একটি জামা ছিল লাল আর আরেকটি ছিল নীল এবার নবীকন্যা হজরত ফাতিমা রাদি আল্লাহু তালহা তিনি বুঝতে পারলেন যে আল্লাহ রাব্বুল আলমিন তার প্রার্থনা কবুল করে ওনার বার্তাবাহকে দিয়ে নতুন জামা পোশাক পাঠিয়ে দিয়েছেন তিনি সেই মুহূর্তেই সিজদায় পরে আল্লাহ রাব্বুল আলমিনের সুক্রিয়া আদায় করলেন এদিকে হজরত ইমাম হাসান এবং হুসাইন নতুন জামার প্রত্যাশায় গোসল করে এসেছে এরপর নবীকন্যা ফাতিমা রাদি আল্লাহ ত নিজের হাতেই পুত্র ইমাম হাসান এবং হুসাইনকে বেহেশি পোশাক পরিয়ে দিলেন তারা নতুন পোশাক পরে মনের আনন্দে রসুল্লাহ সাল্লু আলাইবাসাল্লামের ঘরের দিকে তারা দৌড়াতে লাগলেন তারা চিৎকার দিয়ে বললেন না না এই দেখো আমাদের নতুন জামা রাসুল্লাহ সাল্লাইসাল্লাম জামা দুটো দেখেই কেঁদে উঠলেন যা পরবর্তী সময়ে হজরত হাসানের বিষপানের নীলমৃত্যু এবং ইমাম হুসাইনের কারবালা ময়দানের রক্তাক্তভাবে শাহাদাতের প্রতি ইঙ্গিত দেয় সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নিয়মিত আমাদের ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন এতে করে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে পৌঁছাবে আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে